আলহামদুলিল্লাহ, প্রতিবারের ন্যায় এবারও রমজান উপলক্ষে আমাদের ইফতারের আয়োজন চলছে। সবাই মিলে একসাথে এই যে কাজকাম চলছে। আশা করি এবার ইফতারিটা মোটামুটি আল্লাহর রহমতে ভালোই হবে, যেহেতু প্রতিবারই হয়। এই ইফতার উপলক্ষে তুমি যে কাজ করছো কেমন লাগছে? ওইটা নাড়তে হবে না, ওইটা নাড়াইও না, তুমি বলো এদিক তাকি বলো, বিয়ে হয়ে যাবে, এদিক টাকা বিয়ে হয়ে যাবে, মেলা মেয়ে ফলোয়ার। এই তরুণ ভাইয়া, কাজ করে তোমার কেমন লাগছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে।
এই কাজগুলো করলে ভালোই লাগে। মামু বলো।
আমাদের আগের মতোই।
আগের মতোই, কোনো পাল্টানি নেই। এই যে ভাইয়া
আসাম।
আসাম। এ কাকু খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
এ জয়, কেমন লাগছে কাজ করে? ভালো করে হবেন তো সবকিছু?
আলহামদুলিল্লাহ।
মুরব্বী বলেন কততম হলে একটা ওপেনিং এন্ডিং একবারে দিতেন?
ইয়েস, আমাদের তো পিকনিকের ইফতারের কোনো হিসাব নাই, আল্লাহর রহমতে আনলিমিটেড চলতেছে, ইনশাল্লাহ চলবে কুরবানির মতো, এগুলো থামাথামি হবে না।
হ্যাঁ তা তো ঠিকই,
আজকে ছোট আয়োজন, বেশি না, 30 কেজি মাংস আর 60 কেজি চাল।
চলছে আসি। হ্যাঁ 30 কেজি মাংস 60 কেজি চাল ইনশাল্লাহ।
কাজে প্রচুর বরকত আমাদের, এতে কোনো সন্দেহ নেই।
বিসমিল্লাহ। না 5 কেজি চাল নিয়ে আয়।
চাল আনি না এখনো?
না 5 কেজি নিয়ে আয়।
যাও যাও যাও, নাহিদ ভাই যাও, নতুন মানুষ মেলাক্ষণ পর আসলে। তোর নাই তোর পেঁয়াজ লাইন মামা।
ভাই চাল আছে, রানবে আছে কমন 50 কেজি।
ওকে ওকে হচ্ছে 65 কেজি মোটে।
60 কেজি, 65 কেজি
60 কেজি বললো দাদা,
ওই ডাল ভালো আছে না?
সব মিলিয়ে।
মানে ডাল আলাদা, খালি চাইলি 60 কেজি তাই তো?
দুর্বার গতিতে আমিও সাদা খাসিকে কাটার জন্য বটির সাথে কামড়া কামড়ি বলতে ছিঁড়াছিঁড়ি করছি। বটি না কাটলেও কিছু করার নেই, আমি জোর করে কাটলেও কাটবো, যেহেতু কাটতেই হবে, আর কাটাকাটি কাজ আমি করি। ইফতারি আমরা প্রতি বছর দিই, সেই হিসাবে এবারও দিচ্ছি। এবারে 6তম ইফতারি আমাদের। এভাবে সবাই মিলেমিশে একসাথে ইফতারি দিই আমরা। জানি না আগামীতে দিতে পারবো কিনা, কিন্তু ইনশাল্লাহ আমরা সবাই মিলে আগামীতেও দিব, এই কামনায় রাখি এবং সবসময়ের জন্য সবাই একই থাকি।
কি হালে আছিস তুই? খরে আরে মোজদাক বিরাট কুড়ুল কান্দে নিয়ে কি অবস্থা? গায়ে খড়ি কাটতে বাপ দাদা, কি অবস্থা তোমার খড়ি কাটতে?
আমার কিছুই হয়নি।
কিছুই হয়নি তোমার? আরে তাহলে এখন ইসবাত আছো কোন কেরম মনে হচ্ছে? ভালো। দাদা, ও দাদা, কেরম মনে হচ্ছে তোমার? খুব ভালো।
তাহলে ছোটখাটো সাকিব খান নাকি রিফাত?
হ্যাঁ, সাকিব হতে বড়।
রান্না বান্নার কাজ শুরু হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, গোশ কাটা মোটামুটি শেষ, এবার গোশ ধোয়ার কাজ চলছে। যেহেতু সময়ের সাথে সাথে তাল মিলিয়ে চলতে হচ্ছে, অনেক রান্না বান্না হচ্ছে, ওই হিসাবে তো আমাদের খুব তাড়াতাড়ি করতে হচ্ছে। তাই সবাই একসাথে যে যেমনি কাজ ভাগ করা আছে, সবার ভাগ অনুযায়ী সবাই একসাথে কাজ করছে। এই গোশ রান্নার জন্য ডেচকিতে তেল ঢাললাম, কারণ গোশ রান্নার এখন প্রস্তুতি চলছে। আর আমাদের রান্না বান্নার সার্বিক তত্ত্বাবধায়ক ছিলেন আমাদের পাশের গ্রামের হাসিব ভাই। হাসিব ভাই খুবই আন্তরিকতার সাথে আমাদের সাথে থাকেন, গতবারও ছিল, এবারও ছিলেন। তাকে অনেক ধন্যবাদ আমাদের পক্ষ থেকে। তার রান্নার বৈশিষ্ট্য এবং রান্নার গুণগত মানও অনেক ভালো। ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালোই হয়েছে। তাকে অনেক অনেক ধন্যবাদ। সে আমাদের সাথে সবসময় এভাবে থাকবে আশা। হাসিব ভাই মনে প্রাণে অনেক ভালো লোক, কারণ দীর্ঘদিনের পরিচিত এবং কখনো হাসি মুখ ছাড়া কথা বলেন। তার রান্নাও যেমন ভালো, সে নিজেও তেমন ভালো মানুষ। রান্না শেষে যেহেতু 450 মানুষের আইটেম, সেই হিসেবে তো প্যাকেট চলছে। প্যাকেট না চললে তো হবে না, সবাই সবার মতো কাজ নিয়ে ব্যস্ত, সেই হিসাবে এখানে প্যাকেট। আলহামদুলিল্লাহ, আমাদের পরিশ্রম বরাবরের মতো সার্থক। এই ইফতারির সময় হয়ে গেছে, সবাই চলে এসেছে, তো এখন সবাই ইফতারি করছে একসাথে। আলহামদুলিল্লাহ।